তাওহীদি মিডিয়া, বিশুদ্ধ islamer pothe।
আমি একজন মেয়ে, বয়স 22 বছর, সহশিক্ষা ছেড়েছি গত এক বছর ধরে, কিন্তু সব জায়গা থেকে শুধু একটা কথাই শুনতে হচ্ছে, আমি অনেক ভুল করেছি, কেন পড়াশোনা ছাড়লাম, কন্টিনিউ করা উচিত ছিল ইত্যাদি। আমি অনেক বড় ভুল করেছি, এরকম কথাই বলা হচ্ছে। এই মুহূর্তে আমি হতাশায় ভুগছি, আমার কি আবার পড়াশোনা করা উচিত? বিয়ের প্রস্তাব আসলেও তারা আমার না পড়ার বিষয়টি অন্যভাবে দেখে এবং অনেকে পড়াশোনা কন্টিনিউ করতে বলে। যাই হোক, আপনি পড়াশোনা ছেড়েছেন শুধু সহশিক্ষার কারণে, আরও কিছু কারণ আছে কিনা সেটা আপনি বলেননি। এতে কোনো সন্দেহ নেই, ছেলে মেয়ে বালেগ হওয়ার পরে একসাথে একই রুমে কোএডুকেশনের সিস্টেমে পড়াশোনা করবে, এটা ইসলাম অ্যালাউ করে না। তবে দুর্ভাগ্যজনকভাবে সত্য হলো, বিভিন্ন মুসলিম দেশে এবং সমাজে কোএডুকেশনটা চালু হয়ে গেছে। আমাদের বাংলাদেশে যেমন হয়েছে, অন্যান্য মুসলিম রাষ্ট্রেও আমরা সেটা দেখতে পাচ্ছি। যদিও আরব ভূখণ্ডে বেশ কিছু দেশে মেয়েদের আলাদা প্রতিষ্ঠান আছে, আমাদের দেশেও আলাদা প্রতিষ্ঠান আছে, বাট আরব দেশগুলোর মধ্যে আমি যেমন আরব আমিরাতের কুলিয়াতুদ দেরাসাত ইসলামিয়া ভিজিট করেছি, লিল বানাত, মালদ্বীপের ইসলামিক ইউনিভার্সিটি যেটিতে মেয়েরা পড়ে সেখানেও গিয়েছি। পাশাপাশি সৌদি আরবের মেয়েদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের আত্মীয় স্বজন অনেক মেয়েরা সেখানে পড়েছে এবং পড়ছে। তো এই জায়গাগুলোতে আমরা দেখলাম চমৎকার পরিবেশ, সব মেয়েদেরই পর্দা করে যেতে হয় এবং সেখানে মানে ইসলামের যে এটিকেটসগুলো আছে মেয়েদের জন্য সেটা মেনটেন করা হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে পাশাপাশি অধিকাংশ মুসলিম জনপদগুলোতে, শহরগুলোতে, ইউনিভার্সিটিগুলোতে ছেলে মেয়ে একসাথে পড়ছে। এটা ইসলামের লঙ্ঘন, কোনো সন্দেহ নেই। কথা হচ্ছে, তাহলে কি এই প্রতিষ্ঠানগুলোতে পড়া জায়েজ হবে কি না? জায়েজ যদি না হয়, সেটাকে শুধু মেয়েদের জন্য নাকি ছেলেদের জন্যও জায়েজ হবে না, তাই না? এরকম একটা বিষয়। তো এক্ষেত্রে আমরা এতটুকু বলবো, এই যে লঙ্ঘনটা, এই লঙ্ঘনটাকে বন্ধ করা অনেক সময় আমাদের হাতে থাকে না, বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসন তারা নিজেদের ইচ্ছা মতো চলে, যেহেতু এটা একটা সেকুলার প্রশাসন। ফলে আমাদের ছেলেরা বা মেয়েরা তাদের উচিত হবে শিক্ষাটাকে ছেড়ে না দেওয়া এবং যথাসম্ভব শরিয়ার নির্দেশনা মেনে চলা। যেমন মেয়েরা যদি এই সহশিক্ষা কেন্দ্রে পড়ে তাহলে সে পর্দা মেনটেন করবে, সে তার শিক্ষকদের সাথে খালোয়ায় যাবে না এবং সে তার ফ্রেন্ডস অথবা ক্লাসমেটদের সাথে কোনো অন্তরঙ্গ সম্পর্কে জড়াবে না, তাদের সাথে কমপ্লিট শরিয়া মেনটেন করবে, তাদের সাথেও খালোয়া যাবে না, শিক্ষকদের সাথেও না। অর্থাৎ সে সবসময় পাবলিক পরিবেশের মধ্যেই থাকবে এবং নিজের পর্দা পশিদা নিয়ে থাকবে, নিজের ইজ্জত আবরু এসব কিছুকে নিরাপদ রেখেই সে তার পড়াশোনাটা চালাবে। এটা সম্ভব। আজকের আধুনিক সমাজে অনেক শরিয়া লঙ্ঘন আছে, বাট জননিরাপত্তা কিন্তু আগের চেয়ে বেড়েছে। শহরে চাইলেই একজন মেয়েকে যে কেউ তুলে নিয়ে যেতে পারে না, তার উপর হামলা করতে পারে না, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে হেস্তনেস্ত করা এটা হয় না। ফলে আমরা বলবো যে একজন মেয়ে হিসাবে আপনি যদি শুধুই সহশিক্ষার কারণে ছেড়ে থাকেন তাহলে সিদ্ধান্তটা সঠিক হয়নি। তবু আমি প্রশংসা করছি, আপনার তাকওয়ার প্রশংসা করছি, কিন্তু যদি আপনার অন্য অন্য সমস্যা থাকে, যেমন আপনি পর্দা মেনটেন করতে পারছেন না, বা শিক্ষকদের সাথে আপনার ইন্টারাকশনের সমস্যা হচ্ছে, বা কলিগরা আপনাকে উত্ত্যক্ত করছে, এই পরিবেশে আপনি যদি থাকেন আপনার ইমানও যাবে, ইজ্জতও যাবে, হিজাবও চলে যাবে। এ সমস্ত ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে যদি আপনি থেকে থাকেন বা এর কাছাকাছি, ভয়ঙ্কর না হোক হাফ ঝুঁকি, হয় আপনার দিন যাবে, নয় আপনার ইজ্জত যাবে, নয় আপনার হিজাব যাবে, যে কোনো একটা ঝুঁকির মধ্যে থাকলে আপনার এই সিদ্ধান্ত ঠিক আছে বলে মনে করি। আর যদি এরকম কোনো ঝুঁকি না থেকে থাকে, শুধুমাত্র একটা থিওরির কারণে যে সহশিক্ষা ইসলামে জায়েজ নেই, ফলে আপনি ছেড়ে দিয়েছেন, তাহলে আমি বলবো যে না, আমাদের ছেলেদের মেয়েদের পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। এবং আমরা বলবো যে পাশাপাশি আমি আরও অনেক আলোচনা করেছি, সেখানে বলেছি যে আমাদের পাশাপাশি মেয়েদের জন্য এক্সক্লুসিভ ইউনিভার্সিটি, কলেজ শিক্ষা, উচ্চশিক্ষা, রিসার্চ প্রতিষ্ঠান, গার্লস কলেজ, গার্লস মাদ্রাসা, গার্লস স্কুল, এগুলো করা দরকার। এবং এক্ষেত্রে আমাদের দিন দরদি যে সমস্ত উদ্যোক্তা ভাইরা আছেন, কর্পোরেট সংস্থার মালিক যারা আছেন তারা এই কাজগুলোতে এগিয়ে আসবেন, আমরা হেল্প করবো ইনশাআল্লাহ। আমাদের ভাইদের এবং বোনদের জন্য পরিপূর্ণ ইসলামিক এডুকেশন এনভায়রনমেন্ট তৈরি করতে হবে আমাদের। সেটা তৈরি না করে যদি শুধু আমি বলি যে আমরা সবাই মিলে তাহলে এক কাজ করি, আমরা ঘরে বসে থাকি এবং অশিক্ষিত হয়ে যাই এবং মেয়েদের একটা অশিক্ষিত শ্রেণী গড়ে তুলি, it is not acceptable. এটা অ্যাকসেপ্টেবল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদ্দিদু ওয়া কারিবু। পরিবেশ পরিস্থিতির আলোকে আমাদেরকে অনেক কিছুই পরিবর্তিতভাবে চিন্তা করতে হবে এবং কনসিকোয়েন্স হিসাব করতে হবে যে ইসলামের বেটারমেন্ট কোন জায়গায়, উম্মার ছেলে মেয়েদের, তরুণ তরুণীদের উন্নয়ন কিভাবে হবে। তো সুতরাং সব কিছু মিলিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। একদিকে যেমন ছেলেদের মেয়েদের আলাদা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, তাহলে সেগুলো না হওয়া পর্যন্ত বা সেগুলো পর্যাপ্ত না হওয়া পর্যন্ত আপাতত শিক্ষা চালিয়ে যেতে হবে যতটুকু সম্ভব শরিয়া মেনটেন করে এবং শরিয়া লঙ্ঘন না করে। আমি বলবো যে আপনি বিষয়টা রিভিউ করতে পারেন। আপনি অনলাইন ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন। তো যদি আপনি মনে করেন যে আপনি একটা ফিজিক্যাল বা অন ক্যাম্পাস ইউনিভার্সিটিতে পড়তে পারছেন না, তাহলে আপনি ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হন। ইন্টারন্যাশনাল ওপেন ইউনিভার্সিটি আছে অনেকগুলো, মদিনা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এটা মালয়েশিয়াতে আছে, তারপরে নলেজ ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সৌদি আরবের রিয়াদে আছে, তারপরে ইন্টারন্যাশনাল ওপেন ইউনিভার্সিটি এটা ডক্টর বেলাল ফিলিপসের আছে, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি আছে। তাহলে সমস্যাটা কোথায় আমি তো সেটা বুঝতে পারছি না। আমি যেটা বুঝতে পারলাম যে আপনি বেনতে হেলাল, আপনি ভাবছেন সহশিক্ষা হারাম, অতএব আমি কোনো শিক্ষা নিব না, ঘরের মধ্যে বসে থাকবো। এতে তো আপনি যেভাবে হতাশায় ভুগছেন, আপনি অবশ্যই মানসিক ডিলেমার মধ্যে পড়ে যাবেন। আল্লাহ আপনাকে রক্ষা করুন, হেফাজত করুন, এবং আমি মনে করি যে আপনি পুরো জিনিসটা রিভিউ করুন এবং আপনার জন্য যা করণীয় সেভাবে করুন, নিজেকে এঙ্গেজ করুন, পড়াশোনার মধ্যে থাকুন।